5ই আগস্টের পর সারা দেশে স্কাউটসের কমিটিগুলোতে পতিত স্বৈরাচার সমর্থিত অনেকেই ছিলেন। তাই শুরুতেই জেলা উপজেলা পর্যায়ে কমিটি গঠন করে কেন্দ্রীয় নেতৃত্ব গঠন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ স্কাউটসের অ্যাডহক কমিটির সদস্য সচিব MirMahabuburRahman Snigdha. শনিবার বিকেলে স্কাউটসের জাতীয় সদর দপ্তরে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্নিগ্ধ বলেন, স্কাউটস একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে।
বাংলাদেশের নেতৃত্ব হয়েছে। আপনি কি সবাই অবগত আছেন?
রাষ্ট্রপতি আদেশে দ্রুতই জাতীয় কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন করা হবে। এ সময় গত এক বছরে স্কাউটের কার্যক্রম তুলে ধরেন অ্যাডহক কমিটির সদস্য মোহাম্মদ তৌহিদুল ইসলাম।
1900 সাল থেকে হোয়াটসঅ্যাপ থেকে যে ভালো ছবি পাওয়া যায়
এর আগে কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, গেল 15 বছরের অনিয়ম দূর করতে ও নতুন একটি কমিটি গঠনের লক্ষ্যে স্কাউটসের নবগঠিত অ্যাডহক কমিটি কাজ করছে।
তার মধ্যে আরেকটি উল্লেখযোগ্য বিভাগ হচ্ছে ভূসম্পত্তি বিভাগ। তথ্য পাবেন, সেটাও যদি আপনার 35,000 35 লক্ষ টাকা একটা বিল।
সূচনা বাংলাদেশের কার্যক্রম। স্কাউটদের ভোটে নির্বাচিত একটা কাউন্সিল সভার মাধ্যমে একটা নতুন কার্যকরী পরিষদ আমরা উপহার দিব, যাতে ভবিষ্যতে স্কাউট আন্দোলনটা সুষ্ঠুভাবে চালিত হয়।
ফ্যাসিস্ট সরকারের যে লোকজন ছিল তারা বিভিন্ন কমিটিতে আমাদের স্কাউটের উপজেলা, জেলা এবং অঞ্চলের বিভিন্ন কমিটিতে তারা ছিল। তখন সেই কমিটিগুলোতে সেই যারা ছিল তারা থাকতে পারেনি, যার কারণে সেখানে নতুন করে দায়িত্ব বন্টন করাটা জরুরি ছিল।